لله وكفى وسلام على عباده الذين اصطفى ما بعد। আমি একটা সামান্য কিছু তাফসীর বলে দোয়া করে দেব। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها। আমরা সকলে জানি যে পৃথিবী চিরস্থায়ী নয়, আমাদেরকে একদিন চলে যেতে হবে। সকলেই ভালোভাবে জানি, এর কোনো দলিল প্রমাণ দেওয়ার দরকারও নাই। এত এইটা পরিষ্কার, এত এইটা আমাদের সামনে আলোময়। মানুষ মরে যাবে, থাকবে না চিরকাল, এর কোনো দলিল মানুষকে দিতে হবে না, চোখে দেখছে। যদিও কোরআনে বলা আছে, হাদিসে বলা আছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা নফসেই মৌতের স্বাদ গ্রহণ করবে, মৌত একদিন তার আসবে। পৃথিবীতে আমরা বড় বড় রাজা বাদশাহ, বড় বড় কি শক্তির মালিক, বড় বড় পদের মালিক বাদশাহ, নমরুদ, ফেরাউন, সাদ্দাদ, হারুন, কারুন, যাদের পৃথিবীর ওপর বাদশাহাত চলত, কর্তৃত্ব নেতৃত্ব সারা পৃথিবীর কোনায় কোনায় ঘুরত, তাদেরকেও একদিন মৃত্যু গ্রহণ করতে হয়েছে। মৃত্যু থেকে পালাবার, বাঁচার কোনো উপায় নেই। ঈসা আলাইহিস সালাম খালি তিনাকে আল্লাহ উঠিয়ে নিয়েছেন আসমানে, কিন্তু তিনিও ফের জমিনে আসবেন, তার উপরও মৃত্যু আল্লাহ জারি করবেন। মৃত্যু থেকে কোনো রেহাই নাই। কিন্তু আল্লাহ তাআলা চোদ্দটা কসম খেয়েছে এক জায়গায়, একটা কথা বলার জন্য। এত কসম কোথায় খায়নি আল্লাহ। আল্লাহর কথা কসম লাগবে ভাই? আল্লাহ কোনো কথা বলতে গেলে যে কসম খেয়ে বলছে এটা ঠিক, এটা অবশ্যই হবে। আল্লাহ বিনা কসমের কথাও একশো পার্সেন্ট সহি বারহক, এটা হলো আমাদের ঈমান। কিন্তু কসম খেলেন কেন আল্লাহ? চোদ্দটা একসাথে একটা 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 করে চোদ্দটা কসম খেয়েছে।
যে আল্লাহর কথার ভ্যালু নাই, কেউ হয়তো গ্রহণযোগ্য করবে না তা নয়। বান্দাকে বোঝানোর জন্য, তার মখলুককে বোঝানোর জন্য যে বান্দা আমার কথা আমার কথা বলার জন্য কসম খাওয়া কোনো গুরুত্ব দেওয়ার দরকার নেই, আমি যা বলবো তাই, কিন্তু আমার বান্দা যেন বুঝতে পারে যে আমি কি বলছি, সেটা যেন তারা খুব ভালোভাবে গ্রহণ করে, গুরুত্ব সহকারে সেটা যেন তারা গ্রহণ করে। সেই জন্যই আমি আল্লাহর কসম খেয়েছি। আল্লাহর কসম খাওয়ার বিন্দু মাত্র দরকার প্রয়োজন নাই। সেটি হলো আমাদের প্রায় নামাজেও এই সূরাটা পড়া হয়, ওয়াশ-শামসি ওয়া দুহাহা, সূর্যের কসম খেয়ে বলছি আমি আল্লাহ। আল্লাহ বলছেন ওয়াদুহাহা ওয়াশ-শামসি, সূরজ তার কসম খেয়ে বলছি, ওয়াদুহাহা সূর্যের ধূপের, সূর্যের রোদ্দুরের কসম খেয়ে বলছি, ওয়াশ-শামসি ওয়াদুহাহা ওয়াল কমারি ইযা তালাহা, চন্দ্রের কসম খেয়ে বলছি, চাঁদনি রাতের কসম খেয়ে বলছি, ওয়ান-নাহারি ইযা জাল্লাহা, দিনের কসম খেয়ে বলছি, দিনের আলোর কসম খেয়ে বলছি, ওয়াল-লাইলি ইযা ইয়াগশাহা, রাতের কসম খেয়ে বলছি, রাতের অন্ধকারের কসম খেয়ে বলছি, ওয়াস-সামাই ওয়া মা বানাহা, আসমানের কসম খেয়ে বলছি, আসমানকে এই ছাতের মতো উপরে ছাওয়া এবং তাকে প্রসারিত করার কসম খেয়ে বলছি, ওয়াল আরদি ওয়া মা তাহাহা, জমিনের কসম খেয়ে বলছি, জমিনকে সমতল করার কসম খেয়ে বলছি, ওয়া নাফসি ওয়া মা সাওয়াহা, নাফসের কসম খেয়ে বলছি, নাফসকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করার কসম খেয়ে বলছি। কটা হলো ভাই, গুনেছেন কেউ? চোদ্দটা হয়ে গেছে। এতগুলো কসম খাওয়ার পরে আল্লাহ বলছেন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি তোমাদের নফসের মধ্যে ভালোটাও রেখেছি, খারাপটাও রেখেছি। নফস সে খারাপও চায়, গুনাহ করতে চায়, হারাম খেতে চায়, সুদ খেতে চায়, ফের নফসও চায় যে নামাজটা পড়ি, তাহাজ্জুদটা পড়ি, ভালো কাজ করি, এও চায়। নফস হলো দুটো জিনিসের সমষ্টিগত জিনিসের নাম। আল্লাহ বললেন নফসের মধ্যে দু ধরনের জিনিসই আমি রেখেছি। নফস কখনো খারাপের দিকেও চায়, খারাপে মজা আছে, গুনাতে মজা আছে, লাজ্জাত আছে।
আর নফস কখনো কখনো ভয়ের কারণে আবার নেকি করতে চায় যে না, ওটা করা ঠিক নয়, ওটাতে অশান্তি আছে, ওটাতে মুসিবত আছে, ভালো কাজও করতে চায়, কিন্তু নিজের চাহিদা, নিজের নফস ভোগ বিলাসিতার জন্য মানুষ কখনো কখনো আবার ওই গুনাহটা কি আমলটাকে ছেড়ে দিয়ে খারাপ কাজে লিপ্ত হয়ে যায়। তো এতগুলো জিনিসের কসম খাওয়ার পরে আল্লাহ নফসের বিবরণ দিলেন, তারপরে আসল কথা বলছেন কদ আফলাহা মান যাক্কাহা, ওই ব্যক্তি হলো কামিয়াব, ওই ব্যক্তি হলো সফল, ওই ব্যক্তি হলো কি হবে, সমস্ত দিন আখিরাতের সমস্ত কামিয়াবি ভালাই অর্জন করবে। মান যাক্কাহা, যে নফসটাকে শুদ্ধ করলো, যে আত্মাটাকে শুদ্ধ করলো, যে নফসটাকে আত্মশুদ্ধি যাকে বলা হয় তাজকিয়ায়ে নফস। আমাদের যারা পীর মুরিদি করে তাসাউফের লাইনে তাজকিয়ায়ে নফস বলা, নফসকে যে পরিচ্ছন্ন করলো, নফসকে গুনার কাছ থেকে পরিচ্ছন্ন করতে হবে, খারাপ খেয়াল থেকে পরিচ্ছন্ন করতে হবে। নফস সর্বদাই চায় খারাপ ভালো, খারাপ চিন্তা আনা, কারো ক্ষতি করা, কারোর উপর জুলুম করা, গুনাহ করা, শয়তানের কাজ করা, সর্বদাই নফস চাইবে। কিন্তু নফসটাকে কাবু করে তাকে দেবিয়ে দিয়ে তাকে সর্বদাই পরাজিত করে নেকিটাকে ভালোটাকে প্রাধান্য দেওয়া, এটাকে বলে তাজকিয়ায়ে নফস। সর্বপ্রথম মানুষ যদি নিজের চিন্তাধারায় ফেল হয়ে যায়, সে সারা জীবনে ফেল হয়ে যাবে, জীবনে ফেল হলো আখিরাতেও ফেল হবে। সেই জন্য ভাই সর্বদাই চিন্তা আমরা ভালো করব, নেকি করব, লোকের উপকার করব, হক হালাল খাবো, হারাম থেকে বাঁচবো, নামাজ পড়বো, নিয়ত করব, সর্বদাই মনে ভালো খেয়াল রাখবো। দেখবেন আল্লাহ যে ব্যক্তি এরকম করে সে নিজের জীবনের উপর আপনি দেখবেন যদি এরকম চিন্তাধারা কারো থাকে, আল্লাহ তাকে একদিন ভালো রাস্তায় এনে দাঁড় করিয়ে দেয়। অকাদ খাবা মান দাসসাহা, পরের আয়াতে বলছে ওই ব্যক্তি ধ্বংস, বরবাদ, চিরতরে বরবাদ, যে তাজকিয়ায়ে নফস, নফসকে কন্ট্রোল করতে পারলো না, নফসকে রুখতে পারলো না, নফসের সাথে মুজাহাদা করে সে গুনাহের কাছ থেকে নিজেকে ফেরত করতে পারলো না, সে হলো হতভাগা, সে হলো নিস্তানাবুদ, সে তার সমস্ত দিকটা হলো বেকার। সেই জন্য ভাই এই একটা কথাই আমি বলবো, আল্লাহ তাআলা চোদ্দটা চোদ্দটা কসম খেয়ে বলেছে নফসকে পরিশুদ্ধ করো, আত্মশুদ্ধি করো, তাহলে দেখবে আল্লাহ তোমাকে একদিন হেদায়েতের ওপরে দান করিয়ে দেবে, কামিয়াবের ওপরে দান করিয়ে দেবে, দুনিয়াও তোমার ভালো হবে, আখিরাতও তোমার কামিয়াব হবে। আমরা সকলেই এই সামান্যটুকু কথা বলে আমি শেষ করে দিচ্ছি। সর্বদাই চিন্তাধারা আমরা করব ভালো। হাদিস পাকের মধ্যে আছে, কেউ যদি একটা ভালো নিয়ত করে সঙ্গে সঙ্গে একটা নেকি লিখে দেয়, নেকির ফেরেশতা। আর একটা গুনাহ করেছে, আমি একটু সিনেমা দেখব কি আমি একটু ব্যভিচার করব, গুনার ফেরেশতা কিন্তু গুনাহ লিখে দেয়, লিখতে গেলেও নাকি ফেরেশতা রাগ করবে, ও তো করেনি গুনার কাজ, ও তো এখন চিন্তা করেছে, এখন কেন লিখছো, কেন লেখো না, লিখতে মানা করে, লিখেও না। সেই জন্য ভাই নিয়ত যদি ভালো করি আল্লাহ আমাদেরকে ঠিক জায়গায় নিয়ে যাবে। নিয়তটা যদি আমাদের গড়বড় হয় সব খারাপ হয়ে যাবে। আর হাদিস পাকের মধ্যে আছে সব থেকে বড় মুজাহিদ, সব থেকে বড় যোদ্ধা ওই ব্যক্তি যে নাফসের সাথে মোকাবেলা করে নাফসকে কাবু করে দেয়, নাফসকে পরাজিত করে দেয়, সে নাফসের ওপর গালিব এবং জিতে যায়, সে হলো সব থেকে বড় মুজাহিদ। সেই জন্য আমরা নাফসকে সর্বদাই কন্ট্রোল করব, তাহলে আমাদের সব আমলগুলো ঠিক হয়ে যাবে, আল্লাহ রসুলের আল্লাহ তরিকার অনুযায়ী হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে আত্মশুদ্ধি এবং তাজকিয়ায়ে নফস করার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের সকলকে বলা কওয়াকে কবুল করুক।